বেনামাজি যখন কবর করা হবে বেনামাজি কবরে দুইজন ফেরেস্তা আসবে এসে বলবে মার রব্য তোমার প্রভুকে বেনামাজি বলবে প্রভু রব মানে তো না আল্লাহ কারে কয় আমি তো জানি না কারণ আজীবন সে রবের সামনে চেষ্টা করে নাই চিল্লা এখন ঠিক না মাজার পূজারী যে হবে সেও কিন্তু আল্লাহর সামনে উত্তর দিতে পারবে না চিল্লা এখন ঠিক না মাজার পূজারী আসনা নাই মাজারের সামনে সেজদা এরকম লোক আসনা নাই উত্তর করতে পারবে না প্রথম প্রশ্ন বেঁধে যাবে দ্বিতীয় প্রশ্ন মান নবিয়ু কা প্রফেট তোমার নবীর নাম কি সে উত্তর করতে পারবে না তৃতীয় প্রশ্ন উমা দীনু তোমার ধর্মের নাম কি সে উত্তর করতে পারবে আল্লাহ বলবেন ওর কবরটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দাও কবরটাকে ছালখার করে দাও আগুন দিয়ে কবরের ভেতরে দাও দাও করে আগুন জ্বলতে থাকবে বেনামাজি জিকির করবে আব্বা তুমি কোথায় আম্মা তুমি কোথায় দুনিয়ার জমিনে বিপদে পড়লে আব্বা বাঁচিয়েছে আম্মা বাঁচিয়েছে কিন্তু কবরে কি কেউ বাঁচাতে পারবে কেউ পারবে পারবে কেউ বলবে কবরের মাটি দুই পাশ থেকে মাটির চাপ দাও। দুই থেকে মাটির চাপ দেওয়া শুরু হবে বেনামাজি পাচরের হারগুলো ভেঙ্গে চুরমার হয়ে যাবে বেনামাজি চিৎকার করতে থাকবে পাগলের মতো চিৎকার করবে কিন্তু পৃথিবীর এই আওয়াজ কেউ শুনতে পাবে আর যারা সুদখোর হবে আল্লাহর হাবিব সাল আলহি ওয়াসাল্লাম বলেছেন সুৎখরের পেটের ভিতরে সাপ থাকবে সাপ কিলবিল কিলবিল করতে থাকবে তার নাড়ি ভড়ি কামড়িয়ে কামড়ে শেষ করে ফেলবে কিন্তু সেখানে কোনো মৃত্যু নাই মানুষ যন্ত্রণা পেতে পেতে মৃত্যুর কাছে যাবে আবার আল্লাহ রব আলমে জীবিত করে দিবেন আবার মরার কাছে যাবে আবার আল্লাহ জীবিত করে দেবেন এভাবে কেয়ামত পর্যন্ত আপনাকে শাস্তি দিবে একজন তুমি আমাদের সবাইকে এই সমস্ত আজাব থেকে বাঁচাই দিও পড়া আমি আর যারা দুনিয়ার বুকে অশ্লীল ভিডিও দেখেছে পর্নোগ্রাফি দেখেছে ব্লু ফিল্ম দেখেছে মুভি দেখেছে তাদের চোখের ভেতরে খুন্তি ঢুকিয়ে দেওয়া হবে চোখের ভেতরে গরম লোহা ঢুকিয়ে দেওয়া হবে নাউজবিল্লা প্রণায়ন এই চোখ দিয়ে বাজে কাজ দেখেছ হারাম কাজ দেখেছ আল্লাহ যুব সমাজকে অশ্লীল ভিডিওর থেকে বাঁচায় দিক পড়ো আমি পর্নোগ্রাফি দেখে নিজের জীবন নষ্ট করে দিও না যেই যুবক যেই মুরব্বী যেই বোন যেই মা মোবাইলের ভিতরে অশ্লীল ভিডিও দেখবে তার ইমানের তাপমাত্রা কমে যাবে সে নামাজে কোনো শান্তি পাবে না রোজা রেখে করো শান্তি সে পাবে না আল্লাহ কসম করে বলছি নামাজ পড়ে সে কোনো শান্তি পাবে না চিৎকার কন্ঠ কি না কোনো শান্তি নাই ইট উইল ড্যামেজ ইওর সোল ড্যামেজ ইওর সোল আত্মাকে নষ্ট করে ফেলে এটা বাজে জিনিস যখন আমরা দেখি এটা আমাদের আত্মাকে নষ্ট করে ফেলে ইবাদতের যে মজা যে স্বাদ এটা আমরা হারিয়ে ফেলি এজন্য আজ থেকে কোনো বাজে ভিডিও আপনারা দেখবেন না যখন দেখবেন এখন কথা হচ্ছে একটা বিষয় বলে দেই অনেক সময় আচ্ছা স্মার্টফোন আছে কার কার দেখি হাত তুলুন তো স্মার্টফোন আছে কার কার অ্যান্ড্রয়েড ফোন আছে কার কার সবার আছে এখানে অ্যান্ড্রয়েড ফোন আচ্ছা মাশাআল্লাহ হাত নামান একটা বিষয় বলে দেই মাঝে মাঝে দেখবেন অ্যান্ড্রয়েড ফোন খোলার সঙ্গে সঙ্গে বাজে ভিডিও অটোমেটিক চলে আসে এরকম হয় কি হয় না হয় কি হয় না আমাকে অনেক মুরব্বী অনেক যুবক বলে হুজুর আমার তো কোনো বাজে নিয়াত নাই আমার মোবাইলে অটোমেটিক চলে আসে এটা আমি কি করতে পারি আমি বলবো ভাই নিয়াত দেখে একজন কে দিলে তোমার কি নিয়ত আছে কেউ খবর রাখে না রাখে একজন তিনি কে যখনই বাজে ভিডিও শো করবে চোখের সামনে স্ক্রল স্ক্রল করবেন বাজে ভিডিও আসার সঙ্গে সঙ্গে এটা কখনো ওপেন করা যাবে যেকোন ওপেন করা যাবে যদি ওপেন না করেন তাহলে আপনার আমল নামার থেকে সব গুণাকে কেটে দিবে একজন তিনি কে আর যদি ওপেন করে ফেলো যুবক আমার থেকে তুমি লেখে নিয়ে যাও উইথ ফুল গ্যারান্টি ফুল গ্যারান্টি বলছি তুমি তোমার চোখকে বাজে জিনিস দেখার থেকে বাঁচাতে পারবা না চিল লেখাও না আজ থেকে কোনো বাজে ভিডিও যুবকরা দেখবার যুবেখাও দেখবা সমস্ত যুবককে বাজে ভিডিও থেকে বাঁচায় দিক নামে এটা বেনামাজির কবর এবার নামাজির কবর কেমন হবে মুক্তাকিবান্দার কবর কেমন হবে এটা আপনার সবাই শুনবেন ইনশাল্লাহ আপনাকে বিরক্ত বিরক্ত হয়ে গেছে নাকি প্রিয় ভাইরা সবাই একটা তাকবির দেন দেখি লিল্লাহি তাকবির এত আস্তে আমি লিল্লাহি তাকবির বলবো আপনার আল্লাহ আকবর পড়বেন লিল্লাহি তাকবির যখন নামাজি বান্দাকে কবরস্থ করা হবে মুরব্বী সাহেবকে যখন কবরে রাখা হবে দুইজন ফেরেস্তা আসবে এসে বলবে বাঁধাতে হবে একে প্রথম প্রশ্ন মার রব্য তোমার রবকে সঙ্গে সঙ্গে মুত্তাকি বান্দার চোখে মুখে হাসি থাকবে সুবান মুত্তাকি মুরব্বী যে আজীবন নামাজ পড়ছে যেই যুবক আজীবন প্রেম প্রেম কিচ্ছু করে নাই ওই যুবক বলে তুমি আমার আল্লাহ চিনা আজীবন সেজদা করেছি একজনের জন্য তিনি কে সবাই বলবে আমার রব একজন চিল্লায় তিনি কে আল্লাহ আমার রব এই রবি আমার সব পড়েন আল্লাহ আমার রব এই রবি আমার সব দমে দমে তনু মনে তারি অনুভব ঠিক কিনা তোমার দুনিয়াতে আমি যেদিকে ডুবে আছি সবাই পাখ পাখালির কণ্ঠে শুনি তসবি কল রব তসবি কল আল্লাহ আমার রব। রবি আমার সব পড়েন আল্লাহ আমার রব। এই রবি আমার সব আমার রব আল্লাহ এক নম্বর প্রশ্ন শেষ ফেরেস্তার অবাক হয়ে যাবে যে কে এইটা মান হুয়া হুইজ হি কে এইটা প্রথম প্রশ্ন করার সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিল কে মুরব্বী এ যুবকটা কে আবার প্রশ্ন করা মান্না বিয়ুকা তোমার নবীকে একজন ব্যক্তিকে সামনে দাঁড় করানো হয় বলা হবে আথা আরিফু হাজার রজুল ডু ইউ নো দিস পারসন হু ইজ হি তুমি কি জানো ইনি কে সবাই বলবে যারা নামাজি মুরব্বী পর্দাশীল সে বলবে উনি হচ্ছেন আমাদের এত আস্তে তবে এই উত্তর সবাই করতে পারবে না এই উত্তর সব মুরব্বী করতে পারবে না এই উত্তর সব যুবক করতে পারবে না চিল্লা এখন ঠিক না শুধুমাত্র নবীর সুন্নাহের আশেখ দাবি করলেই হবে না কাজে কর্মে নবীর সুন্নাহকে ফলো করার দরকার আছে না নাই? কিছু কিছু লোক দেখবেন নামাজ কালাম কিছু পড়ে না কয় আমি নবীর টাটকা আশেক। কথা কন্ঠ ঠিক না। আমি বলবো যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে বলবে আমি নবীর আশেক আমি বলবো তোমার মত ভন্ড বাটপার আল্লাহর জমিনে কেউ নাই। এত আস্তে বললেন জোরে কন্ঠ ঠিক কিনা? আগে নামাজ তারপর নবীর আশেক। এখনকার যুব সমাজ দাঁড়িয়ে রাখতে চায় না। আছে না হ্যাঁ যুবক কথা কও আছে না নাই কিছু কিছু যুবক কয় হুজুর রাখলে মেয়েরা পছন্দ করে না এরকম যুবক আছে নাই এ কথা বলবেন না আছে নাই আচ্ছা আপনারা আমাকে জবাব দেন তো আমি যে দাঁড়ি রাখছি আমার দেখতে কি আনস্মার্ট লাগে নাকি স্মার্ট লাগে অনেকে কয় নাই জোরে কন আনস্মার্ট নাকি স্মার্ট আমি কি খ্যাত নাকি আপডেট কারণ নবীর সুন্না হাজে ফলো করে সে কখনো আনস্মার্ট হতে পারে কারণ আমার নবীর মতো সুন্দর ব্যক্তি পৃথিবীতে দ্বিতীয় কেউ আর হতে পারে চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি হিওয়ালা দোজাহানের বাদশাহ তুমি প্যারা নবী সাল্লি আলা যা দের সুন্দর তুমি নবী আমার কামলি হিওয়ালা সুনলা পরে এখন আপনারা জোরে করে বলবেন যদি কথা বুঝেন আমার নবীর দাড়ি ছিল কি ছিল না পেছনের ভাইরা কথা কন ছিল কি ছিল না আমার নবীকে আনি স্মার্ট নাকি স্মার্ট আনি স্মার্ট নাকি স্মার্ট হি ওয়াজ দ্য মোস্ট স্মার্ট পার্সোনালিটি ইন দ্য ওয়ার্ল্ড অ্যাজ আ ফাদার বাবা হিসেবে হিসেবে নেতা সমাজ সংস্কারক হিসেবে গোটা বিশ্বের জন্য আমার নবীকে সুপারম্যান করে পাঠিয়েছে একজন তিনি কে ওয়াজারম্যান এজন্য যুবক তুমি অলওয়েজ মনে রাখবা দাড়ি রেখে তোমাকে যদি কোনো মেয়ে পছন্দ না করে আমি বলবো যুবক ওই মেয়ে তোমার বউ হওয়ার যোগ্যতা রাখে না পছন্দ করতে চায় না আল্লাহ ওই মেয়ে তোমার পরিবারের সদস্য হওয়ার যোগ্যতা রাখে হান্ড্রেড পার্সেন্ট এই জন্য সেই মেয়েকে বিয়ে করবা যেই মেয়ে ইসলামকে ভালোবাসে পারবা তো ইনশাল্লাহ যুবকরা জোরে কয় আর যুবকদেরকে আমি বলি যুবক দাড়ি রাখবা একটা উপকার তুমি পাবা দাড়ি রাখার পরে কে আপন কে পর তুমি একদিনে সব বুঝে যাবে এটা সত্য কথা আর দাড়ি রেখে তোমাকে সেই মেয়েই পছন্দ করবে যেই মেয়ে প্রকৃত পক্ষের দিনদার আর দাঁড়িয়ে রাখলে তোমার থেকে সেই মেয়ে দূরে যাবে যে ইসলামকে ভালোবাসা না চিলাই কাউকে কিনা যুবকরা সবাই দাঁড়িয়ে রাখবো তো ইনশাআল্লাহ রেজ ইউর হ্যান্ড বলো হুজুর আজ থেকে আমি দাড়ি আর কাটবো না এই যে হাত সবাই নামবে না দাড়ি আর কাটবো না আল্লাহ সবাইকে তৌফিক দান করুক আমি দাড়ি রাখলে কেউ আনস্মার্ট হতে পারে না এটা কি তোমার বিশ্বাস করো বিশ্বাস করো না এটা তোমরা আনস্মার্ট হতে পারে কেউ দাড়ি রেখে আচ্ছা যে যুবকরা কয় যে হুজুর দাড়ি রাখলে মেয়েরা পছন্দ করবে না বিয়ে করবে না কি আমাদের হুজুরদের বিয়েটি হয় না কথায় কয় না হয় কি হয় না খবর নিয়ে দেখো তোমার চাইতে হুজুরের বউ অনেক বেশি সুন্দর কথা কন ঠিক কিনা দাঁড়িয়ে রাখলে সুন্দর মেয়ে দিবে একজন চিল্লায় কন তিনি কে আমার নবী যে বিশ্ব নবী এটার উত্তর সেই ব্যক্তি করতে পারবে যেই মুখে যার মুখে আছে দাড়ি এজন্য আজ থেকে সবাই দাড়ি রাখবেন তো ইনশাল্লাহ তবে মুরব্বী হয়ে দাড়ি রাখলেই কিন্তু চলবে না যুবক বয়স দাঁড়িয়ে রাখলে সব আসনা নাই

যരെ ধর্মের নাম কি ইসলাম ইসলাম ধর্ম হিসেবে আমরা খুশি নাবেজা ঠিক যരെ খুশি নাবেজা ঠিক চিৎকার করে সকলে পড়েন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আর মুসলমান ঘরে সন্তান যে হবে আল্লাহ কসম 35 না সে পালন করতে পারবে না না মুসলমান ঘরে সন্তান যে হবে সুদ ঘুষ খেতে পারবে না চিলায় কোন ঠিক কিনা এজন্য মুসলমান ঘরে সন্তান যদি সুদ খায় বুঝতে হবে সে নামে মুসলমান কাজে কখনো সে মুসলমান হতে পারে না এটা কি আপনার সবাই বিশ্বাস করেন আমার একটা প্রোগ্রাম ছিল মনে হয় মালুম ঘাটে কতদিন আগে কত নভেম্বর মাসে মনে তাই না মালুম ঘাটে ওখানে আমি বলেছিলাম সুদের টাকায় আপনি বাই করতে পারেন গাড়ি করতে পারেন সব আপনি করতে পারবেন কিন্তু সুখ আপনি কোথাও খুঁজে পাবেন না আপনারা কি বিশ্বাস করেন এই কথা ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাসা হতে পারে টাইলস এর বাসা হতে পারে প্রিমিয়ো গাড়ি হতে পারে এক্সিও গাড়ি হতে পারে বিএমডাব্লিউ হতে পারে কিন্তু খবর নিয়ে দেখেন ওই ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাসার মালিক কিন্তু ঘুমের ট্যাবলেট ছাড়া ঘুমাতে পারে না ঘুমের ট্যাবলেট দরকার যে রিক্সা চালক টাকা নাই পয়সা নাই বিশাল বড় গাড়ি বাড়ি নাই কিন্তু রিক্সা চালক যখন ঘুমায় টায়ার পাম্পচার হলে যেই শব্দ হয় তার চেয়ে বেশি শব্দ তার নাকের টানে হয়

এই জন্য বাঁচি আর মরি আজীবন ইসলামের পক্ষে কথা বলেই কি ভয়টাই পান নাকি ভয়টাই পান ইসলামের জন্য মরতে পারলে শহীদ আর বেঁচে থাকলে আপনি গাজী হিসেবে কথা কম ঠিক কিনা মরলেও লাভ বাসলেও লাভ সুবাংলা এই জন্য মাঝে মাঝে খবর নিবেন যে কবর থেকে সুগন্ধি আসছে এরকম হয় কি হয় না

তো দেখলাম কবরের উপরে গিলাফ দেওয়া আছে চাদর দেওয়া আছে চাদর জামিল বললেন যখন আমি কবরের পাশে দাঁড়ালাম পুরো এলাকাটা সুগন্ধি যুক্ত হয়ে আছে আতরের সুগন্ধি কি এরটাতে বেশি সুগন্ধি কবর থেকে আসন যদি পাকিস্তানের মানুষ উনি বললেন কে ইয়ে চাদর সে है। এটা কি চাদর থেকে আসছে এলাকার সমস্ত মানুষ বললেন হুজুর যতদিন থেকে আমরা এলাকায় আছি ততদিন পর্যন্ত আমরা প্রত্যেকটা দিন এই কবর থেকে সুখ্রান পাই একটা বিষয় উনি বললেন তাই তো তাহলে চাদরটা একটু হঠান হোক চাদরে আমি একটু সুঘ্রাণ নেব উনি দেখলেন চাদরে কোনো সুঘ্রাণ নাই সব সুঘ্রাণ মহাদীপনে জাবার রদি আল্লাহ তালা আনহ কবর থেকে আসছে উনি বললাম আমি তাজ্জব হয়ে যাই এ कैसी ये कैसी बात है 1400 साल पहले কবর দেয়া গয়া शख्स उसकी कब्र से आज भी आज भी बुआ रहा है सुभान अल्लाह এজন্য আল্লাহর পথে যেই চলে আল্লাহর ইসলামে কথা যেই বলে তার কবরটাকে সুঘ্রাণ করে দিবে একদিন কে জোরে কোন কে আর যে ব্যক্তি ইসলামের বিপক্ষে কথা বলবে তার কবরটা আছে আবার জাহান নাম দ্বারা ভরপুর হয়ে যাবে চিল্লাই কোন ঠিক কিনা এজন্য জন্য বাঁচেন আর মরেন ইসলামের পক্ষে থাকবেন তিনশাল্লাহ বাধা আসলে ভয়টাই পাবেন নাকি ভয়টাই পাবেন ভয় পাওয়ার কোনো দরকার নাই বাংলাদেশ কিন্তু মুসলমানদের দেশ এটা মিথ্যা না সত্যি কোন মিথ্যা না সত্যি বরং একথা তো স্পষ্ট প্রমাণিত যে বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানরা বসবাস করে বাংলার মাটিতে হিন্দু থাকবে খ্রিস্টান থাকবে বৌদ্ধ থাকবে কোন ম্যাটার কোনো সমস্যা নাই ডোটার আমাদের কথা হচ্ছে একটা বাংলার মাটিতে থাকতে হলে আজীবন আপনাকে ইসলামের পক্ষে কথা বলেই থাকতে হবে বাংলার মাটিতে ইসলাম বিপক্ষে কথা কে কথা বলবে আমার জীবনে এক ফোটা রক্ত থাকা অবস্থা আমি সহ্য করতে পারবো না আপনার পারবেন ইনশাআল্লাহ সুদ সেখানে জবানটা খুলবে যেখানে ঘুষ সেখানে আপনার অবস্থান বিরুদ্ধ হবে চিল্লাইকন ঠেকিনা তাহলে আমার ধর্ম যে ইসলাম এই উত্তর সেই করতে পারবে যে আজীবন ইসলামের পক্ষে কথা বলেছে আমি তো এ কথা সবসময় বলি ও মিয়া তুমি যদি বাতিলের পক্ষে তোমার মাথাকে নত করতে না পারো আমি হকের পক্ষের ডিলার হয়ে মাথা নত করতে পারবো না চিল্লাই কোন ঠিক না মুসলমান বীরের জাতি মুসলমান ইসলাম নিয়ে কথা বলে কারো দিকে তাকিয়ে মুসলমান কথা বলতে পারে সে বলবে আমার ধর্মের নাম হচ্ছে ইসলাম তিনটা প্রশ্ন শেষ এবার ফেরেস্তা বলবে কি ব্যাপার কি ব্যাপার তিনটা প্রশ্নের উত্তর করতে পারলো এবার আর একটা এক্সট্রা প্রশ্ন করা হবে সুমান আজীবন শুনছেন তিনটা প্রশ্ন কিন্তু আজকে শুনে রাখেন মুত্তাকি বান্দার কবের প্রশ্ন হবে 4টা জোরে কোন কয়টা জোরে কোন কয়টা 4 নাম্বার প্রশ্ন হচ্ছে ওয়া মা ইলমুক হোয়াট ইজ ইওর নলেজ হোয়াট ইজ দ সোর্স অফ ইওর নলেজ ম্যান তুমি যে বললা তোমার রব তোমার নবী প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার ধর্ম যে ইসলাম হাউ ইউ নো দ্যাট কেমন করে তুমি জানো আমরা বলবো আমরা কোন নেতার থেকে শিখি নাই আমরা শিখেছি একটা কিতাব থেকে কিতাবটার নাম কে এজন্য আজীবন কোরআনের কথাগুলো পড়বেন তো ইনশাল্লাহ যাদের স্মার্টফোন আছে সকলে অ্যাটিস নিয়ে যান স্মার্টফোনে সকলে কোরআনের তাফসির ডাউনলোড করবেন ইনশাল্লাহ পড়েন সকলে স্মার্টফোনে তিরিশ পারা কোরআন শরীফ রাখবেন পারবেন তো ইনশাল্লাহ যখন বাসার ভিতরে বসে আছেন অথবা অফিসে আছেন কিংবা রাস্তায় আছেন ওপেন দা করা রিসাইট বের করেন এবং পড়বেন বেশি বেশি পড়লে আপনাকে বরকত দিবে একজন তিনি কে মুরব্বীদেরকে বলছি স্পেশালি মুরব্বীদেরকে চায়ের দোকানে বাজে আড্ডা না দিয়ে তিনবার সুড়ায় এখলাস লাশ পড়বেন আপনার আমলনামায় এক খতম প্রান্ত সব অ্যাড হয়ে যাবে এখন সুভান আল্লাহ একজন যুবক সময় নষ্ট করে দিও না সময়ের অনেক দাম এজন্য আজ থেকে প্রত্যেকটা সময়ে কোরআন পড়বেন তো ইনশাআল্লাহ কোরআন পড়লে আপনার জীবনকে আলোকিত করে দিবে একজন তিনি কে এবার আল্লাহ বলবেন তোমরা কি এখনো না এই তোমরা কি বান্ধাকে এই মুরব্বীটাকে আল্লাহ বলবে তোমরা কি বোঝোনা এই যুবকটাকে আল্লাহ বলবেন ইফতাহ বা আল্লাহ বলবেন এই বান্দার কবরের সঙ্গে জান্নাতের দরজা খুলে দাও সুবান আল্লাহ বলবেন নাম কানাও মিলারুত নাম কানাও মিলারুত আল্লাহ বলবেন নববধুর মতো তুমি কেমন পর্যন্ত ঘুমাও কম সুভান একজন নববধু যেমন রাতের বেলা স্বামী এবং স্ত্রী ঘুমায় কেউ ডাকে না সারাটা রাত আরাম করে ঘুমায় আল্লাহ বলবে তোমরাও ঘুমিয়ে যাও যারা মুক্তি নামাজি তোমরা আজকে ঘুমিয়ে যাও কেয়ামত পর্যন্ত কেউ তোমার ঘুমে ডিস্টার্ব করবে না আস্তে বললেন সুরে কম আমরা ঘুমাইলে মা ডাক দেয় বাপ ডাক দেয় কল আসে অমুকে ডাকে তমকে ডাকে ডিস্টার্ব আস না নাই আল্লাহ বলবে ঘুমাও এই যুবক তুমি ঘুমাও ও মা আপনি ঘুমান কেমত পর্যন্ত কেউ আপনাকে ডিস্টার্ব করতে পারবে না চিল্লা এখন আল্লাহ আকবর কেমত পর্যন্ত আপনি ঘুমাবেন আর যখন কেমতের সাইরেন শুরু হয়ে যাবে আল কারিয়া

মরা ওই মরাকে কি আবার জীবিত মানুষে ঘুম ভাঙায় কেমন করে কথা কোন ঠিক কিনা তার মানে এই সমস্ত ফালতু কাপৃথিবীতে আর হতে পারে আল্লাহ বলবে হাদামা ওয়আদার রহমান ওয়সাদাকল মুরসালুন আল্লাহ বলবেন গোলাম এই দিন হচ্ছে সেই দিন যেই দিনের ওয়াদা করেছে একজন তিনি কে কেমত قائم হয়ে গিয়েছে কিয়ামতের সফল কোন ব্যক্তি হবে ফা আম্মা মান فهو في عيشه الراضيه فامه هاويه আচ্ছা জান্নাত পাওয়ার জন্য 100 এর ভিতরে কয় নাম্বার পাওয়া লাগবে মাশাআল্লাহ একজন বলছে 51 আর বাদ বাকিরা কি কয় কত পাওয়া লাগবে দেই দেখি 51 সবাই সিওর 51 পাওয়া লাগবে দ্যাট মিন্স কিয়ামতের কঠিন ময়দানে যার আমলনামা হালকা ভারী হয়ে যাবে আল্লাহ বলবেন ওর জন্য জান্নাত সুনিশ্চিত কম সুবহানাল্লাহ জান্নাত শুনিশ্চিত রব তুমি আমাদের সবাইকে কেয়ামতের কঠিন ময়দানে আমলনামাটা ভারী করে দিও চিল্লায়কণ আমের আর যার আমল নামা হালকা হয়ে যাবে বলাহান্ন হাওয়া যে ব্যক্তি নিজেকে গুনাহের থেকে বাঁচাবে জান্নাত তাকে দিবে একজন তিনি কে আর যে আজীবন সুদ খেয়েছে ঘুষ খেয়েছে তার আমল নামাটা হালকা হয়ে যাবে তার জন্য জাহান্নামের ঘোষণা করবে একজন চিল্লায়কণ তিনি কে এরপ তুমি আমাদের সকলের আমল নামাকে ভারী করে দিও চিল্লাই কন আমে তাহলে কবরের জীবনে মুক্তি পেতে চাইলে একটা আমল করবেন প্রত্যেক দিন এশারের নামাজের পরে সুরা মূল তেলাওত করবেন সুরাটার নাম কি সুরাটার নাম কি সুরতুল মূল্ক যুবক ভাইরা মুরব্বীরা মা বোনরা সবাইকে বলছি এশারের নামাজের পরে বসে আপনি সুরা মূল তেলাওত করবেন আল্লাহ হাবিব বললেন মা নিয়া তুমি কবর যে ব্যক্তি প্রত্যেক দিন মূল তালক করবে আল্লাহ রব আলমিন তার কবর থেকে সমস্ত আজাবকে মাফ করে দিবে সুরাম মূল সাহেব পড়বেন তো ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে কবরের কঠিন আজাব থেকে বাঁচাই দিক জোরে কন আমে।